Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো পুজোর শাড়ি শপিং নিশ্চয়ই সকলের হয়ে গেছে। তো শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ তো কিনতেই হবে, কারণ ব্লাউজই তো শাড়ির সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তোলে। তো তাই আজ আমি এসে গেছি বসাক ব্রাদার্সে। ঠিকানাটা তোমাদের বলে দিই, five M G road, Howrah municipal corporation stadium, Howrah Maidan. তো যারা হাওড়া ময়দানে শ্রীলেদার্সের লোকেশন জানো, তো শ্রীলেদার্সের একদম পাশেই আছে এই Basak Brothers. তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্লাউজের বিভিন্ন রকমারি কালেকশন। এখানে মানে সব ধরনের ব্লাউজ পাওয়া যায়, ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে রেগুলার ওয়্যার ব্লাউজ, ঢাকাই জামদানির সাথে পরার ব্লাউজ, সব রকমের ব্লাউজের কালেকশন পেতে অবশ্যই চলে এসো বসাক ব্রাদার্সে। আর ওনাদের কিন্তু ফেসবুকে একটা পেজ আছে বসাক ব্রাদার্সে, তো সেখান থেকে তোমরা অনলাইনও অর্ডার করে দিতে পারো, ফ্রি শিপিং, কোনো রকম শিপিং চার্জ লাগে না। আর আমি লোক এখানের লোকেশানটা মানে বসাক ব্রাদার্সের লোকেশান এবং ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো ফোন নাম্বারটা হচ্ছে nine eight seven four zero one eight nine four six. কোনো রকম প্রবলেম হলে তোমরা ওই নাম্বারে যোগাযোগ করে অ্যাড্রেসটা জেনে নিতে পারো, অথবা অনলাইন অর্ডার করতে চাইলে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করো। তো আর কথা না বাড়িয়ে ভেতরে গিয়ে তোমরা দেখে নাও বসাক ব্রাদার্সের সমস্ত ব্লাউজের রকমারি কালেকশন। আর তার সাথে বলে রাখি, এখানে কিন্তু পেটিকোটও পাওয়া যায়, এছাড়া ইনারওয়্যারও তোমরা পেয়ে যাবে। এখানে কোনো প্রোডাক্ট নিয়ে যদি তোমরা এক্সচেঞ্জ করাতে চাও কিন্তু একটা থেকে সাতটার মধ্যে আসতে হবে। আর বৃহস্পতিবার দোকান বন্ধ থাকে, কিন্তু এখন পুজো উপলক্ষে কিন্তু রেগুলারই খোলা থাকছে। তো পুজো ছাড়া অন্য সময় আসতে গেলে কিন্তু অবশ্যই বৃহস্পতিবার বাদ দিয়ে তোমরা এসো। আরও একটা এখানে যেটা সুবিধা আছে সেটা হলো ব্লাউজ কিন্তু অল্টার করা যাচ্ছে। ওখানে তোমার সাইজ অনুযায়ী যদি ছোট বা বড় হয়, টেলার আছেন, ওনারাই মাপ নিয়ে তোমার মিনিট দশ পনেরো ওয়েট করতে হচ্ছে, অল্টার করে দিয়ে দিচ্ছে। তো এত কিছু সুবিধা পেতে গেলে কিন্তু আবারও বলছি অবশ্যই বসাক ব্রাদার্সে আসতে হবে। আর এখানে দেখো ব্লাউজের রেঞ্জ, এই ব্লাউজটাই আটশো টাকা। এর নিচে যে একটা ব্লাউজ আছে দেখো, সেই তার প্রাইস হচ্ছে নশো টাকা। কারণ নিচের ব্লাউজটা দেখো গোল গলার ওপর আছে, আর ওপরে যেটা আটশো টাকা বললাম এটা ভি নেকের ওপর আছে। আর এই গোল গলা ব্লাউজটার ওপর আবার দেখো হাতের কাছে ফ্লাওয়ার মোটিভ টাইপের করা আছে, তাই এর প্রাইসটা একশো টাকা বেশি। তো এছাড়াও দেখো বিভিন্ন অ্যাপ্লিকের কাজ করা ব্লাউজ আছে। এটা হলো বেনারসি কাপড়ের ওপর ব্লাউজ, এই ব্লাউজের প্রাইসটা কিন্তু একটু কম, এগুলো পাঁচশো ছশো এরকমের মধ্যে আছে। তো আমি মানে প্রপার সবকটা ব্লাউজের দাম তোমাদের এখানে বলতে পারছি না, তোমরা আসলেই জেনে যাবে যে এই ব্লাউজের দাম কীরকম।
দেখো এই ব্লাউজগুলো ঢাকাই বা জামদানি বা মসলিনের সাথে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট ব্লাউজ, আমার তো ভীষণ পছন্দ এবং এই ব্লাউজটা নিলামও। তো এই ব্লাউজের প্রাইস আছে কিন্তু নাইন ফিফটি। তো খুব সুন্দর, একদম ঢাকাইয়ের সাথে ম্যাচ হয়ে যাবে, পরলে মনে হবে যেন ব্লাউজ পিস একেবারে। তো চলো এরপরে আরও কিছু ব্লাউজ তোমাদের দেখিয়ে দিই। দেখো এই ব্লাউজটা গোল্ডেনের ওপর হোয়াইট সুতোর কাজ করা আছে। তো এত সুন্দর ডিজাইনটা আমার তো এত পছন্দ হলো, আমি নিজের জন্য নিয়েই নিলাম। তো এর প্রাইস আছে নাইন হান্ড্রেড। গোল্ডেনের ওপর দেখো এই আর একটা ব্লাউজ, এই সেম ডিজাইন কিন্তু আর একটা আগে দেখিয়েছি, সেটা হচ্ছে তোমার টার্কয়েশ ব্লু কালারের ছিল। তো এই ব্লাউজটা কিন্তু এইট হান্ড্রেডের। তো আমি টার্কয়েশ ব্লু এই ডিজাইন নিয়েছি বলে আমি কিন্তু গোল্ডেনটা ওই নাইন হান্ড্রেডের ডিজাইনটা নিলাম। আর একটা কথা বলে রাখি, এখানে পেটিকোটের প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট্টি এবং পেটিকোটের ফ্যাব্রিকও কিন্তু খুব সফট। তো পেটিকোট আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওটা শেয়ার করার মতো কিছু নেই। তো তাই ব্লাউজের কালেকশানগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নিউ মেম্বার তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে শপিং করো মনের মতো। টাটা।